লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লন্ডন যাওয়ার আগে সকলকে ভালো থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। জানালেন, লন্ডন থেকে নিয়মিত ফোনে যোগাযোগ রাখবেন মন্ত্রীদের সঙ্গে, খোঁজ নেবেন বাংলার। লন্ডনের পথে রওনা মুখ্যমন্ত্রী। সকালের বদলে রাতের বিমানে চলে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার লন্ডনে ভারতীয় দূতাবাসের অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী।
আপনারা জানেন যে আমাদের সকালে ফ্লাইট ছিল, কিন্তু সব ক্যান্সেল হয়েছে। কাজেই সব প্রোগ্রামই প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক, যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং, অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি, সেই জন্যই আমাদের যেতে হচ্ছে। বাট খুব হেকটিক হয়ে গেল। মাত্র 4টে দিন মাঝে টাইম থাকবে, তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে, কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা, সকালে এসে পৌঁছবো দুবাইতে, দুবাই থেকে সন্ধ্যেবেলা এসে বিকেলে ফ্লাইট ধরে। সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে। আমরা তো অনেক চেষ্টা করছি, দেখা যাক। সকলে ভালো থাকবেন। আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো, আপনারা সকলে শান্তিতে ভালো থাকুন। আমরা জাস্ট 4-5 দিন থাকবো না, কিন্তু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে। কোন রকম কোনো অসুবিধা হলে আমরা দেখে নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
লন্ডনে 4 দিনের ঠাসা কর্মসূচি মুখ্যমন্ত্রীর। 24শে মার্চ লন্ডনে ভারতীয় হাই কমিশনে অনুষ্ঠানে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 25শে মার্চ রয়েছে বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠান। পরের দিন অর্থাৎ 26শে মার্চ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর। আর 27শে মার্চ অক্সফোর্ডে অনুষ্ঠানে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একগুচ্ছ কর্মসূচি মুখ্যমন্ত্রীর লন্ডন সফরে। 24শে মার্চ লন্ডনে ভারতীয় হাই কমিশনে তার অনুষ্ঠান রয়েছে। 25শে মার্চ বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। 26শে মার্চ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 27শে মার্চ অক্সফোর্ডে অনুষ্ঠানে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী।